আর বন্ধুরা, PETUK DADA food ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে হচ্ছে আমাদের পানিহাটিতে চিরদধির আর কি দণ্ড মহোৎসব। তো আমরা যাচ্ছি সেই গঙ্গার ঘাটে সবাই মিলে, যে গঙ্গা স্নান করব এবং আমাদের সেই মহোৎসব তলার সমস্ত পরিবেশটা তোমরা কেমন হয়, বা সকাল থেকেই তো গতকালকে থেকেই সব হচ্ছে, আমরা এখনও যাচ্ছি যে দেখি কি পরিস্থিতি। গত পাঁচশো বছরের আগ আগ থেকে আমরা আমাদের এখানে পাঁচশো বছরের আগে চৈতন্য মহাপ্রভু এখানে যখন সন্ন্যাস ধারণ করেন, সন্ন্যাস যাওয়ার আগে এখানে চিরদধি মেখে খেয়েছিলেন।
গিয়ে পিসিরে বল, গিয়ে পিসি চল না চল না চল না, যা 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 যা। যা ফোন ধরা দিচ্ছে, ফোনে বল।
সেইখান থেকেই সেই রীতি চলে আসছে আজকের দিনে, এই তিথি অনুযায়ী হয় আর কি। তো আজকের দিনে আমাদের পানিহাটি গঙ্গার ঘাটে মহোৎসবতলা ঘাট অনেক বলে, সেখানে চিরদহি মেলা হবে, মানে মেলা হয় অন্যান্য বছর হয়, কিন্তু এবছর মেলা বসতে দেয়নি প্রশাসনের তরফ থেকে। অতিরিক্ত খুব ভিড় হয়, তো বিভিন্ন রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আসেন এই মানে চিরদহি মেলায়। তো আমরা এখন যাচ্ছি সেখানে গঙ্গা গঙ্গা স্নান করে মেলায় প্রভুর দর্শন করে তারপরে আমরা ফিরবো। তো চলো যাই এখন সবাই মিলে। এই গামছা নিয়ে নিয়েছি একদম ঘরোয়া ড্রেসে, এখন যেয়ে স্নান করবো, স্নান করে তারপরে আমরা চলে আসবো। চল। তো আমরা চললাম সবাই মিলে। এখন আমরা যাব গঙ্গার পাড়ে। তোমাদের আগেই বললাম যে পাঁচশো সাত বছর আগে শ্রী চৈতন্য মহাপ্রভু আমাদের এই গঙ্গার ঘাটে এসে যখন উনি আর কি যাচ্ছিলেন সন্ন্যাসের পথে, তখন এখানে বসে গঙ্গার ধারে বসে আর কি এখানে বসে আর কি উনি চিড়ে দই মেখে খেয়েছিলেন। এবং সেই তখন থেকেই আমাদের এইখানেই চিড়ে দুধের মেলা, দইয়ের মেলা আর কি হয়ে আসছে। তো আমরা এখন সেই চিড়ে দইয়ের মেলার দিকেই রওনা দিলাম। টোটো করে যাচ্ছিলাম, টোটোর থেকে নেমে বিটি রোড থেকে আবার পায়ে হাঁটতে হাঁটতে এগোচ্ছি। এবং খানিকক্ষণ এগোনোর পরে যখন বাবুনার ওরা অবনীতারা ওরা বললো যে আমরাও যাবো, তোমরা দাঁড়াও। তো ওরাও পিছন পিছন আসছিলো এবং ওরা চলে আসলো। তো এখন ওই গঙ্গা দোকান থেকে ফেরার পথে ওইভাবেই বেরিয়ে পড়েছি, গঙ্গা স্নান করবো তো সেই উদ্দেশ্যে। তো যাচ্ছি এখন গঙ্গার পাড়ের দিকে, আমরা রাস্তা ধরে হেঁটে চলেছি। আর প্রচণ্ড গরম, গরমের জন্য গামছা মাথায় নিয়ে নিয়েছি, ছাতাও নিয়ে নিয়েছি তোমাদের বৌদি। এই দেখো গামছা নিয়ে নিয়েছি, আমি মাথা ঢেকে নিয়েছি গরম থেকে বাঁচার কারণে। আর এইখানে একটা অদ্ভুত মানে দৃশ্য তোমাদের দেখাবো, গঙ্গার চারপাশে আর কি, মানে রাস্তার চারপাশে এই দেখো, যে যেমন পারে, কেউ দই লস্যি, কেউ বা বাতাসা জল, কেউ মানে রাসনা গুলিয়ে দিচ্ছে। বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম মানে জল জলছত্র বসিয়ে বিভিন্ন রকম প্রসাদও বিতরণ হয়। তো সেইখানেই আমরা এই এখন এখানে একটা জায়গায় দই লস্যি দিচ্ছিলো, সেখানে খেলাম, খেয়ে আবার এগিয়ে এগিয়ে চলেছি। যে বিভিন্ন মোড়ে মোড়ে রাস্তার দুপাশ দিয়ে যারা স্থানীয় বাসিন্দারা আছেন তারা আর কি এইগুলোই বিতরণ করে থাকেন এই চিড়ে দইয়ের মেলার দিনে।
তো এখন আমরা যাচ্ছি, এ দেখো এদিকেও এ দেখো দেখতে পাচ্ছ এখানে জল বাতাসা ব্যবস্থা আছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম জিনিসের ব্যবস্থা আছে। তো আমরা সব জায়গাতে খেলাম না, কত আর জল খাওয়া যায় বলো। তো এগিয়ে চলেছি, আবার খানিকটা যা যাওয়ার পরে এখানে এক জায়গায় বাতাসা জল দিচ্ছিলো, সেখানেও খেলাম, খেয়ে তারপরে এগিয়ে পড়লাম গঙ্গার পাড়ের দিকে। দেখো এইখানটা বেশ আমরা চলে এসেছি অনেকটা এগিয়ে। তো এখন এইখান থেকেই যাব গঙ্গার পাড়ের দিকে। তো এখান দিয়ে গিয়ে আমরা এগিয়ে চলেছি, খানিকটা হাঁটতে হলো, কারণ হচ্ছে এখান দিয়ে গাড়ি যেতে দিচ্ছে না প্রশাসনের তরফ থেকে, পুলিশের তরফ থেকে বিভিন্ন জায়গায় ব্যারিকেড করা হয়েছে। গাড়ি দিলে প্রচণ্ড জ্যাম হবে এবং রাস্তা চলাচলে অসুবিধা হবে। তো সেই কারণেই আর কি এইটুকু হাঁটতে হচ্ছে, না হলে অন্য অন্য সময় গঙ্গার পাড়ে যেখানে আমরা যাচ্ছি চিরদইয়ের মহেশ্বরতলা ঘাটে, সেই মহেশ্বরতলা ঘাটের ওইখানটাই অটো স্ট্যান্ড এবং অটো চলে সোদপুর স্টেশন থেকে পানিহাটি ফেরিঘাট বললে পরে সেই ফেরিঘাটের সামনে, মানে যে অটোটা সেই মহেশ্বরতলা মন্দির ঘাটের একদম সামনে গিয়েই নামিয়ে দেয়। তো সেইখান থেকে সেটা তো আজকের পক্ষে সম্ভব নয় যে মানে যে কদিন মেলা থাকবে বা যে কদিন এই অনুষ্ঠানটা চলবে, তো সেই জন্য আর যাচ্ছে না। তো আমরা এখন সেই জন্য পায়ে হেঁটেই চলেছি।
চান করবা?
ভলেন্টিয়ার কারা আছে, এই যে গঙ্গার ধার দিয়ে যারা দাঁড়িয়ে গেছে একটু এগিয়ে দাও, এগিয়ে দাও, এগিয়ে দাও। গঙ্গার ধার দিয়ে যারা দাঁড়িয়ে গেছে তারা এগিয়ে চলুন। সাবধান।
একটাই, হ্যাঁ একটাই নাও। এটা নাও, এটা নাও। এটা জাম দিয়ে দিতে বলো, একটা জাম দিতে বলো।
হ্যাঁ যাও। আর জাম
মা একটাই নাও, নাও। চলো সবাই চলো।
আপনার বাড়ির লোক আপনার জন্য অপেক্ষা করছে।
ওই এখানে নাকি, এখানে নাকি?
যাও মা যাও।
ও মা যাও, মা যাও, মা যাও। এ এ খা রে খা। ওকে দাও।
তো আমরা স্নান করে পুজো দিয়ে আবার প্রসাদ নিয়ে নিয়েছি। আর এইখান থেকে আমরা চলে আসলাম আমাদের পানিহাটি ঘাট ঠিক পাশে ইস্কনের যে মন্দিরটা আছে, মন্দিরেও সুন্দর একটা প্রোগ্রাম হচ্ছে, খুব সুন্দর করে সাজানো হয়েছে। দেখো মন্দিরটা চারপাশে এখানে মহাপ্রভুদের বিভিন্ন স্থান স্থানে বসিয়ে এবং বিভিন্ন যে সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে, যেগুলো অনেক ভক্তগণ দেখছেন, যেগুলো ধর্মীয় মতে আর কি হচ্ছে। এই যে এখানেও বসে আছেন প্রভুরা এবং সেখান থেকে এইখানে প্রসাদ, খিচুড়ি প্রসাদ ভোগের ব্যবস্থা করা আছে, সেখানে সেটাই ব্যবস্থা, সেই রান্নার আয়োজন বিশাল বিশাল বড় আকারের কড়াই করে রান্নাবান্না হচ্ছে এবং প্রসাদ বিতরণ হচ্ছে অহরহ। যে যেমন পারে সে প্রসাদ খাবে। এই দেখো এখানে সবাই থালা দিচ্ছে, শালপাতার থালা, এবং এইখানে এইটা করেই আমরা প্রসাদ নেবো। দেখো আমার পিছন পিছন আমার মামামও লাইন দিয়েছে, সবাই আর কি আমরা লাইনেই আছি। তো যাচ্ছি আমরা প্রসাদ গ্রহণ করার জন্য, প্রসাদ নেওয়ার জন্য। তো যাচ্ছি, যেতে যেতে এই লাইনে আর কি যেমন দাঁড়িয়েছি সবাই দিচ্ছে। কত আয়োজন, বিশাল আয়োজন, যে যেমন পারো খিচুড়ি প্রসাদ, ভোগ ভোগ প্রসাদ নাও, এবং তার জন্য সেই ইস্কনের তরফ থেকে এগুলো ব্যবস্থা করা হয়েছে। এই দেখো এখানে গরম গরম একদম খিচুড়ি, যা সুন্দর।